আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। খিচুড়ি রান্না করব। শীতের দিনে খিচুড়ি খেতে কে না পছন্দ করে? তো আজকে সবজি খিচুড়ি রান্না করব। এখানে চাউল আর ডাল আমি ধুয়ে নিয়েছি। এখানে সবজি নিয়েছি আলু, সিম আর পেঁয়াজ পাতা, তিন রকমের সবজি দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। এখানে সব রকমের গরম মশলা নিয়েছি, আদা বাটা, রসুন বাটা। চুলাতে প্যান বসিয়ে দিলাম, তেল গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচিগুলো আমি একটু হালকা তেলে ভেজে নিতে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেলে মিশিয়ে রাখা মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো নেড়ে ছেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে জিরার গুঁড়া দিয়েছি এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, আদা বাটা দিয়েছি দেড় চামচ, রসুন বাটা দিয়েছি দেড় চামচ, গরম মশলা হাফ চামচ, হাফ চামচ একটু কম মিক্স মশলা, টালা জিরার গুঁড়া আছে হাফ চামচ, কাঁচামরিচ আছে। কাঁচামরিচ আমি বেশি করে দিয়েছি কারণ খিচুড়িতে কাঁচামরিচটা বেশি ভালো লাগে। তো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি সবজিগুলো দিয়ে দিব। প্রথমে সবজিগুলো নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। শীতের দিনে এই সবজি দিয়ে খিচুড়ি বা খেতে বাচ্চারা খুব পছন্দ করে। এটা ঢাকনা দিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা দিয়ে রেখে দিলে সবজিটা তাড়াতাড়ি কষানো হয়ে যায়। আমার প্রিয় বন্ধুরা, কার কার পছন্দ আমার মতো সবজি দিয়ে খিচুড়ি খেতে? আমাদের পরিবার আসলে সবাই খুব পছন্দ করে। আমি শীতে আসলে প্রায় সময় এই সবজি দিয়ে খিচুড়িটা রান্না করি। এটা হচ্ছে পোলাও চালের খুদ যে আছে বাজারে পাওয়া যায় সেগুলো। আমি এর আগে একটা রেসিপি দেখিয়েছি পোলাও চালের খিচুড়ি, সেটা সবজি ছাড়া। এটা হচ্ছে সবজি খিচুড়ি। তখন পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে আমি গরম পানি দিয়েছি, কোনো কোনো ঠান্ডা পানি দিইনি। আর আমি বেশিরভাগ গরম পানি ব্যবহার করি। পাশের চুলায় পানি ফুটিয়ে রেখেছি, সেই গরম পানিগুলো আমি এখানে দিয়েছি। তো গরম পানি দেওয়াতে তাড়াতাড়ি বলক চলে আসছে। বলক আসার পর আমি ঢাকনাটা খুলে নেড়ে দেব। খুবই ভালোভাবে বলক চলে আসছে। তা আবার ডেকে দিব, আরও ভালোভাবে বলক যেন চলে আসবে। যখন চুলার নিচেটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন আমার পানিটা প্রায় টেনে গেছে গেছে গামা গামা আছে। তো এই পানিটা যখন টানবে আরও জর্জরে হয়ে যাবে। এই জন্য আমি চুলার নিচে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, পাতিলের নিচে। চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার খিচুড়ি। আমি আরও কিছুক্ষণ দমে রাখবো, গরম ভাপে বাকিটা হয়ে যাবে।
এখন ধনিয়া পাতা দিয়ে দেবো উপর দিয়ে। sabji kishori এমনি খেতে ভালো লাগে, অন্য কিছু আর লাগবে না এখানে। আলাদা কোনো ভর্তা লাগবে না, আলাদা কোনো ডিম ভাজি লাগবে না বা মাংস লাগবে না। আর যাদের পছন্দ তারা খেতে পারেন। সবজি খিচুড়ির সাথে আসলে আলাদা কোনো কিছু প্রয়োজন হয় না, এমনি মজা হয় এগুলো খেতে। সকালবেলা খেতে, এই শীতের দিনে সকালবেলা খেতে খুবই ভালো লাগে। তো চলে এসেছি আমি ডাইনিং টেবিলে। কেমন হয়েছে দেখতে? আমার তো খুবই ভালো লেগেছে। এখন আমি বসে যাব খেতে, অলরেডি বসে গেছি। যেহেতু খিচুড়ি আমার খুব ফেভারিট, সবাইকে রেখে আমি একা বসে পড়েছি, কারণ আমার আর ধৈর্য সয় না। খিচুড়ি পেলে আমি খুব খুশি। তো প্রিয় বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমার যে কোনো ভিডিও চাইলে নোটিফিকেশান চলে যাবে আপনাদের পেজে। আমরা নতুন যারা আছি একজন একজনকে সাপোর্ট করব, তাহলে আমরা একসাথে এগিয়ে যেতে পারবো। আপনি আমাকে আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করবো, এইভাবে তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।